এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ফ্যাশন পয়েন্টে, কিতাব আলী প্লাজা, নিচতলা। চলেন ভাইয়ের কাছে যাই, কিছু প্যান্টের কালেকশন দেখি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমাদেরকে কিছু প্যান্টের কালেকশন দেখাইতেন।
জি ভাই, এই যে রকিস, এই যে রকিস ডপের এগুলা অনলি একশো টাকা বিক্রি করি।
ভাই দেখতে পাচ্ছেন এই যে রকিস ডপের অনলি আটশো টাকা।
জি, অনলি আটশো।
গাইস ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, এটা হচ্ছে রকিস।
রকিস, এটা রকিস, রকিস, এই যে রকিস অরিজিনালটা, একবারে অরিজিনালটা, ওয়াশের, ওয়াশের।
এটা কি অরিজিনালটা নাকি? অরিজিনাল রকিস ওয়াশের।
জি
দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল রকিস। এই যে এখানে খামচি ডাইক দেওয়া আছে, মানে এইটুকুই খালি স্ক্র্যাচ, আর কোনো ইয়া নাই, মানে হালকা খামচি।
জি, না না, জি হালকা খামচি, বেশিও নাই, মানে
এটার প্রাইস আটশো।
আটশো, অনলি আটশো টাকা।
এটার মধ্যে কালার কয়টা আছে?
কালার আছে, এই যে একটা কালার আছে এটার মধ্যে, এটাও রকিস।
এটাও রকিস। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন।
জি, এটাও রকিস, এটাও রকিস।
তারপর হচ্ছে এই এটির সাইজ কয়টা?
সাইজ আছে, ছোট বড় সাইজ সব আছে।
ছোট বড় সাইজ সব আছে অ্যাভেলেবেল।
জি, অ্যাভেলেবেল, ছোট বড়
দেখতে পাচ্ছেন সাইজ অ্যাভেলেবেল, ছোট বড় সব সাইজ অ্যাভেলেবেল। এটা সাইজ কয়টা?
ওই সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল।
জি, অ্যাভেলেবেল। জি ভাই, অ্যাভেলেবেল,
গাইজ দেখতে পাচ্ছেন আঠাশ থেকে ছত্রিশ সাইজ সবগুলো অ্যাভেলেবেল।
সবগুলার অ্যাভেলেবেল।
অনেক সুন্দর একটা কালেকশন রকিসের। এটা কি ওয়াশের?
জি, ওয়াশের
ওয়াশের অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এদিক দা ইয়া করা আছে, এটাতে কি রং টং যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
ডিজাইন করা, কোনো সম্ভাবনা নাই ভাই, কোনো কিছু নেই।
সম্ভাবনা নাই।
জি না ভাই, ওয়াশের মাল কোনো কিছু হইব না।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওয়াশের, কোনো রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই। পুরা জিন্স, মানে এটা কি জিন্স কালার নাকি?
জি, জিন্স, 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 এটা এই যে এটা রকিস, এটা ওয়াশের।
জিন্স। আর এটার এটা এই দুইটা কালারই রকিসের, এই দুইটা কালার।
জি, রকিসের এই দুইটা কালারই। জি,
তারপর তারপর আর কি কালেকশন আছে?
তারপরে যে ক্যান্ডি কাপড় আছে, ক্যান্ডি কাপড়, এই যে এটা ক্যান্ডি কাপড়,
ক্যান্ডি, এই দেখতে পাচ্ছেন ক্যান্ডি কাপড়, অনেক সুন্দর একটা কালেকশন হচ্ছে ক্যান্ডি কাপড়।
এটা জি ক্যান্ডি কাপড়,
এটা প্রাইস
এটা অনলি আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা, অ্যাভেলেবেল সাইজ আছে।
জি, অ্যাভেলেবেল সাইজ আছে। জি,
গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি আটশো টাকা, অনলি আটশো, অ্যাভেলেবেল সাইজ। এটার সাইজ কয়টা?
এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আঠাশ থেকে পঁয়ত্রিশ।
জি,
গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল। এরপরে এরপরে এই যে এটার মধ্যে কালার যেটা আছে, এটাও ক্যান্ডি কাপড়।
এটা অ্যাভেলেবেল। তারপর এটার মধ্যে কালার কয়টা আছে? এটাও ক্যান্ডি।
জি
গাইজ দেখতে পাচ্ছেন এটাও ক্যান্ডি, ক্যান্ডি কাপড়। তাদের ফিনিশিংটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দুর্দান্ত একটা কালেকশন। আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি, অনলি আটশো টাকা, অনলি আটশো।
অনলি আটশো টাকা।
জি, সাইজ আছে অ্যাভেলেবেল,
গাইজ দেখতে পাচ্ছেন অনলি আটশো টাকা। সাইজ আছে কয়টা?
অ্যাভেলেবেল সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ
আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
গাইজ দেখতে পাচ্ছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ অ্যাভেলেবেল, অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন।
তারপর
যে এরপর এটাও ক্যান্ডি কাপড়, ব্ল্যাকটা।
এটাও ক্যান্ডি কাপড় গাইস দেখতে পাচ্ছেন, এটাও ক্যান্ডি কাপড়, অনেক সুন্দর।
জি, এটা ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড প্যান্টের নাম, প্যান্টের নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
অনেক সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইস। এটা প্রাইস এটা অনলি আটশো টাকা।
এটা অনলি আটশো টাকা। জি, আটশো।
গাইস দেখতে পাচ্ছেন এটা অনলি আটশো টাকা, অনেক সুন্দর একটা কালেকশন।
পিছে প্যান্টের
এটা সাইজ কয়টা?
এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত।
জি, অ্যাভেলেবেল।
সাইজ কি অ্যাভেলেবেল? ভাই দেখতে পাচ্ছেন এটা সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, অনেক সুন্দর একটা কালেকশন। তারপর
এরপর এই যে একটা আছে জি স্টার, জি স্টার, এটা ওয়াশের।
জি স্টার, এই দেখতে পাচ্ছেন জি স্টার অনেক সুন্দর ওয়াশের, অনেক সুন্দর একটা কালেকশন।
জি, ওয়াশের।
এটা হচ্ছে ওয়াশের জি স্টার, মানে দুর্দান্ত একটা কালেকশন। আপনারা দেখতে দেখতে পাচ্ছেন এইটার, এটার ফিনিশিংটা দেখবে দেখতে পাচ্ছেন। বা এটা স্টিচ,
জি stitch, half stitch, full stitch.
Full stitch না বা এটা কি কাপড়?
জি না ভাই, এটা জি স্টার, এটা ওয়াশের।
জি স্টার ওয়াশের, ওয়াশের কাপড় দেখতে পাচ্ছেন, এটাও ক্যান্ডি কাপড়, অনেক সুন্দর তাদের ফিনিশিংটা।
জি, ক্যান্ডি কাপড়, এটাও ফিনিশিং, রসকস কোনো কিছু হইব না, ফুল।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে, এটা কি স্টিচ?
জি ভাই, স্টিচ, এই যে
এই যে অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, এটা ফিনিশিংটা অনেক সুন্দর।
জি,
এর এখানে হাই কতটুকু আছে অনুমান?
এটা আছে উনত্রিশ, উনত্রিশ মাজা আছে।
উনত্রিশ তিরিশ মাজা এই দেখতে পাচ্ছেন।
জি,
এটার মধ্যে কি সাইজ অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
জি,
ওই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তারপর
তারপরে ডপের আছে, এটা ডপ, ডপ, ডপ,
ডপের, এটা ডপ গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডপের, অনেক সুন্দর একটা কালেকশন ডপের। এটার প্রাইস
এটা অনলি আটশো টাকা।
সবই আটশো পঞ্চাশ নাকি শুধু আটশো?
আটশো, আটশো, শুধু আটশো।
শুধু আটশো। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, তাদের ফিনিশিংটা অনেক সুন্দর। এই যে এই যে দেখতে পাচ্ছেন তাদের ফিনিশিংটা অনেক সুন্দর। এটাতে রং দেওয়ার কোনো সম্ভাবনা আছে?
স্টিচ আছে, কোনো সম্ভাবনা নেই ভাই, কোনো।
এটা কি স্টিচ?
জি স্টিচ, এই যে স্টিচ,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এখানে একটা হালকা খামচির দাগ আছে, এটার ফিনিশিংটা অনেক সুন্দর।
খামচি দেওয়া আছে, ওয়াশের, এটা ক্রস পকেট, এটা
এটা ক্রস পকেট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন, মানে ফেব্রিক্সটা অনেক ভালো, ভালো ফেব্রিক্স।
ফেব্রিকটা ভালো হইব এবং সিলিটাও, জি সিলিটা অনেক ভালো আমাদের কাপড়ের,
এই যে দেখতে পাচ্ছেন শিলিটা অনেক ভালো, ওয়াশের অনেক সুন্দর একটা কালেকশন।
ওয়াশের একবারে গ্যারান্টি, কোনো রস টস কোনো কিছু দেবো না,
কোনো কিছু হবে না, কালার টালার কিছু যাবে না।
কোনো কিছু না, না একবারে ওয়াশের।
গাইস দেখতে পাচ্ছেন কালার টালা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন জিপার, স্টিল জিপার, এই যে অনেক সুন্দর একটা কালেকশন।
জি,
আপনারা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া আছে ওদের নাম্বার, অথবা শপে চলে আসতে পারেন
Kitabali plaza fashion point.
Fashion point. তারপর
তারপরে যে গ্যাবাটিং আছে, গুচ্ছি।
গ্যাবাটিন গুচ্ছি, এটা গাইস দেখতে পাচ্ছেন গ্যাবাটিনে গুচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন।
জি গুচ্ছি,
এই যে তাদের ফিনিশিংটা অনেক সুন্দর, দুর্দান্ত। এই যে মোটা মোটা কাপড় দিয়ে, মোটা সুতা দিয়ে সেলাই করা, স্টিচ আছে,
জি মোটা স্টিচ আছে, স্টিচ আছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এই যে
যে শিলিটা, শিলিটা সুন্দর শিলি আছে, কোনো ফাটার অপশন নাই, কোনো কিছু নষ্ট হওয়ার অপশন নাই, বুঝছেন?
হ্যাঁ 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 অনেক সুন্দর একটা, রং যাওয়ার কোনো ডর ভয় নাই।
আচ্ছা, রং কস না, রং যাওয়ার কোনো দরকার নেই।
এটা কি স্টিচ?
স্টিচ,
এই দেখতে পাচ্ছেন স্টিচ, এটা
ক্রস পকেট, গ্যাবাটিং, গুচ্ছি এটা।
এটা ক্রস পকেট, এটা গুচ্ছি, দেখতে পাচ্ছেন গুচ্ছির অনেক সুন্দর একটা কালেকশন। তারপর
প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার প্রাইস, দেখতে পাচ্ছেন অনলি এক হাজার টাকা প্রাইস।
জি, অনলি এক হাজার টাকা।
এটা সাইজ কয়টা?
Size available size আঠাশ থেকে সাতত্রিশ পর্যন্ত সাইজ, চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, চল্লিশ।
Size available আঠাশ থেকে চল্লিশ, প্রাইস দেখতে পাচ্ছেন আঠাশ থেকে চল্লিশ অ্যাভেলেবেল সাইজ। তারপর
তারপরে জি জি আছে, ইজি,
ইজি, এই দেখতে পাচ্ছেন ইজি। তারপর অনেক সুন্দর একটা কালেকশন ইজির স্টিচ, এই যে ইজির স্টিচ কাপড়, এই দেখতে পাচ্ছেন শিলিটা অনেক সুন্দর প্রোডাক্টের, যে ভিতরের শিলিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা দুর্দান্ত একটা কালেকশন।
স্টিচ আছে, স্টিচ শিলিটা অনেক সুন্দর আমাদের ভিতরে।
এটা প্রাইস এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা প্রাইস, অনলি এক হাজার টাকা। জি, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল,
এটা সাইজ সাইজ অ্যাভেলেবেল। এই দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কি সব একই?
সব একই, সব একই প্রাইস।
এই যে দেখতে পাচ্ছেন গুচ্ছি, গুচ্ছি এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ইজি আছে, অনেক সুন্দর কালেকশন।
গুচ্ছি, সব গুচ্ছি, গুচ্ছি আছে, ইজি আছে।
ভাইদের দোকানে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন প্যান্টের কালেকশন আছে।